তো প্রশ্ন হচ্ছে, প্রতিবেশী বলে কি আদৌ কিছু আছে? হ্যাঁ, শারীরিক বাস্তবতায় প্রতিবেশী বলে অবশ্যই কিছু একটা আছে। আপনার আশেপাশে যারা বসবাস করে বাই ডেফিনেশন তারাই আপনার প্রতিবেশী। সেদিক থেকে চিন্তা করলে প্রতিবেশীরা ছিল, আছে এবং থাকবে। কিন্তু সম্পর্কের বাস্তবতায় প্রতিবেশী বলে আর কিছু অবশিষ্ট নেই। মানুষের জীবনে তিনটা গুরুত্বপূর্ণ ঘটনা আছে, জন্ম, মৃত্যু এবং বিয়ে। একটা শহুরে জীবনে আপনার বিল্ডিংয়ে আপনার কোনো প্রতিবেশীর কারো যদি আজকে সন্তান হয় আপনি সেটা জানবেন না। আপনার কোনো প্রতিবেশী যদি বিয়ে করে আপনি সেটাও জানবেন না। বিল্ডিংয়ের লাইটিং থেকে জানতে পারেন যে বিল্ডিংয়ে কারো একটা বিয়ে হচ্ছে, কিন্তু সেই বিয়েটা কার হচ্ছে সেটা আপনি জানবেন না। এবং আপনার কোনো প্রতিবেশী যদি মারাও যায় সেটাও আপনি জানবেন না। আপনার প্রতিবেশীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলোতেও আপনি অনুপস্থিত থাকেন। তাহলে এরপর, এরপর এটাকে আর কিভাবে একটা সম্পর্ক হিসেবে আপনি জাস্টিফাই করবেন? মাঝে মধ্যে সিঁড়িকোঠায় দেখা সাক্ষাৎ হলেই তো সেটাকে আর সম্পর্ক বলা যায় না। শহরের জীবনে যেটা দেখা যায় যে পাশের বাসার প্রতিবেশীর থেকে বাসার নিচের দোকানদারের সাথে বেশি কথাবার্তা হয়। আপনি বাসা ছেড়ে দিলে আপনার পাশের বাসার প্রতিবেশী হয়তো জানবেই না, আর জানলেও তার থেকেও দোকানের দোকানদার আপনাকে বেশি মিস করবে।
We will miss you terribly.
Goodbye, my friends.
তবে সেটাও অবশ্যই কাস্টমার হিসেবে মিস করবে, প্রতিবেশী হিসেবে না। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দিনের অর্ধেক সময় আমরা প্রতিবেশীর
I really needed a six there. <laughs>
Too bad. Guess you're stuck.
বাসাতেই কাটাতাম। এখন সেই সময়টা চলে যাচ্ছে মোবাইলে।
I brought some snacks for you all.
Yes, finally.
so প্রতিবেশীর জন্য আমাদের সময় নেই এবং প্রতিবেশীরও আমাদের জন্য সময় নেই।
Thank you so much.
ফলাফল, সম্পর্কের বাস্তবতায় প্রতিবেশী বলে এখন আর কিছুই নেই।
কিন্তু ফয়সাল ভাই, গ্রামে তো এখনো সবাই মিলেমিশে বসবাস করছে।
আপনি কি বলবেন গ্রামেও প্রতিবেশী বলে কিছু আর অবশিষ্ট নেই?
না, গ্রামেও আর প্রতিবেশী বলে কিছু অবশিষ্ট নেই। কারণ আপনি যদি দেখেন, আমি জানি না আপনার গ্রাম কোথায়, আমার গ্রাম টাঙ্গাইলে। আমি তো দেখি যে there is no connection. At least at least it's decreasing. এটার মূল কারণটা হচ্ছে ইন্টারনেট এবং অবশ্যই সোশ্যাল মিডিয়া। এখন আমি যদি কাউকে মেসেঞ্জারে একটা মেসেজ পাঠাতে পারি, তার সাথে ভিডিও কলে কথা বলতে পারি, আমি কেন এত দূর যাব তার বা- বা- বাড়িতে? এত দূর হেঁটে, গ্রামে তো আরো দূরে যেতে হয় কারোর সাথে দেখা করতে। আর সবচেয়ে বড় যে সমস্যা, ইট ওয়াজ যে মানুষের সময়ের যে opportunity cost, internet increase it. আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারেন, আপনি গেম খেলতে পারেন, আপনি অনেক কিছু করতে পারেন, সবার সাথে ফোনে, অনেকের সাথে আপনি ফোনে কথা বলতে, এর এই এতগুলো অপশন বাদ দিয়ে আপনি কেন একজন আপনার প্রতিবেশী যার সাথে আপনার কোনো ইন্টারেস্ট মিল মিলে না, যার ব্যাপারে আপনি খুব একটা ইন্টারেস্টেড, মানে খুব একটা আগ্রহী না, মানে অত এমন কোনো আপলিফটিং সম্পর্ক না, এবং সবচেয়ে বড় কথা মানে কথা বলার কোনো টপিকও নাই। তার সাথে আপনি কিভাবে দিনের পর দিন কথা বলবেন আমার তো বুঝে আসে না। এখানে মূল সমস্যাটা যেমন I was a kid before internet. ইন্টারনেটের যে আগের সময়টা এটা কিন্তু আমি দেখছি। তখন মানুষ মানুষের বাসায় যেত। কারণ মানুষ মানুষের তখন সময়
I really needed a six there. <laughs>
Too bad. Guess you're stuck.
কাটানোর একটা ভালো উপায় ছিল প্রতিবেশীর
I brought some snacks for you all.
Yes, finally.
বাসায় যাওয়া।
Thank you so much.
উ উম কারণ টিভিতে একটা চ্যানেল ছিল বিটিভি এবং সেখানেও সবসময় খুবই বোরিং ধরনের অনুষ্ঠান হতো। এছাড়া মানুষ তেমন কোনো আর বই পড়া হয়তো একটা বি বিনোদন ছিল। বাট এত বিনোদন ছিল না। এখন যেমন YouTube এ কোটি, কোটি ভিডিও। যে ভিডিও আপনি দেখতেও চান বাট আপনার সময়ের অভাবে দেখতে পারছেন না। এরকম সিচুয়েশন ছিল না, এরকম টাইম প্রেশার ছিল না মানুষের মাথার মধ্যে। যে কারণে মানুষ মানুষের বাসায় যেত, সময় কাটানোর জন্য যেত। আমরাও যেতাম এই আপুদের বাসায় গিয়ে আমরা লুডো খেলতাম, দাবা খেলতাম। আ আমরা গল্পগুজব করতাম। যেটা এখন সম্ভব না। এখন ওই সম্পর্কের ওই ডায়নামিক্স টাই নেই। এখন আমি ভাবি যে আচ্ছা আমার YouTube এ থেকে আমি কোন একজন বিখ্যাত মানুষের ভিডিও দেখি, পডকাস্ট শুনি, তার সাথে সময় কাটাই রাদার দ্যান ইমা। সো সমস্যাটা গ্রাম এবং শহর না। সমস্যাটা হচ্ছে যে টাইমের opportunity cost, time pressure, time is limited. এইটা মূল সমস্যা। সো গ্রামেও আমি বলব যে it's decreasing but not as fast as city, but definitely it is dec decreasing. আমি তো তাই দেখতেছি আমার অবজারভেশন।
তো ফয়সাল ভাই, গ্রামে এবং শহরে এই অবস্থার জন্য আপনি কাকে দায়ী মনে করেন এবং এর থেকে উত্তরণের উপায় কি?
এটার কারণটা আমি কিন্তু বলেছি। যেটা মূল কারণ হচ্ছে ইন্টারনেট। বা আরো যদি টেকনিক্যাল ইকোনমিক্যাল টার্মে আমি বলি তাহলে আমি বলব যে অপরচুনিটি কস্ট অফ টাইম। আপনার কাছে একশো টা অপশন আছে সময় কাটানোর। এখন আপনি প্রতিবেশীকে সময় দিবেন এটা খুবই আ ডিফিকাল্ট। এখন প্রতিবেশীরও কিন্তু আবার এগ্রি থাকতে হবে যে সে আপনার সময়টা নিবে এবং সেও আপনাকে সময় দিবে। যে ব্যাপারটা পারস্পরিক হতে হবে। এখন দেখা যাচ্ছে আপনার সময় কাটছে না। You are not enjoying Facebook. But আপনার প্রতিবেশী he is enjoying Facebook very much and he don't want to give his time to you. In that case আপনি কি করবেন? আমি বলব যে এই সমস্যা থেকে উত্তরণের উপায় অবশ্যই একটা অসম্ভব উপায় আছে। সেই অসম্ভব উপায়টা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া। আ এটা একটা অসম্ভব উপায় আছে। আর আরেকটা হচ্ছে যে সেটা হচ্ছে রেলেভেন্সি। কোন একটা রেলেভেন্ট কিছু থাকতে হবে, which is quite meaningful. মানে হুদ্দাই আপনি যদি এখন প্রতিবেশীদের নিয়ে বনভোজন করতে চান, খেলাধুলার আয়োজন করতে চান, কনসার্ট আয়োজন করতে চান, it will not gonna work. It will not gonna work. Okay. Something meaningful যেটা আসলে সবাই আপনাদের সবাইকেই টাচ করে in a very meaningful way. সেই জিনিসটা। যেমন আ প্রতিবেশীদের সাথে সম্পর্ক এটা কখনোই আর আগের পর্যায়ে যাবে বলে আমার মনে হয়। ওই this is the new normal. যে আপনি একটা প্রতিবেশীকে চিনবেন না, জানবেন না। This is a new normal. তবে আমি বলব যে আপনি এভাবে জিনিসটা চিন্তা করতে পারেন যে পুরো পৃথিবীটা আ আসলে একটা অনেক বড় একটা গ্রাম। এবং সেখানে আমরা বাংলাদেশ হচ্ছি একটা পাড়া। এইভাবে যদি আপনি জিনিসটা চিন্তা করেন তাহলে আপনি একটা সলিউশন খুঁজে পাবেন। মানে জিনিসটা হচ্ছে যে বাংলাদেশের সবাই আসলে আপনার প্রতিবেশী। আগে আপনার পাশে বাসার পাশের রাস্তায় কেউ একজন থাকতো, সে আপনার প্রতিবেশী। বাট এখন বাংলাদেশে সবাই আপনার প্রতিবেশী। কারণ যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা এত ভালো যে আপনি মনে করতেছেন পুরা বাংলাদেশ আপনার প্রতিবেশী। এবং পুরা দুনিয়াটা হচ্ছে একটা গ্রাম এবং বাংলাদেশ হচ্ছে একটা পাড়া। সো এখানে নির্বাচনে কি হচ্ছে, দেশের অর্থনীতি কি হচ্ছে, এটা নিয়ে যখন আপনি চিন্তা করতেছেন, in that moment you are actually thinking about your neighbor in that very moment. So neighborhood is actually getting expanded. আগে আশেপাশে চল্লিশ ঘর ছিল আপনার প্রতিবেশী, বাট এখন পুরা দেশটাই আশেপাশে চল্লিশ জেলা হচ্ছে আপনার প্রতিবেশী। জিনিসটা আপনি এভাবে দেখতে পারেন এবং এটা তো আসলেই তাই। আপনি এখানে যদি মেসেঞ্জারে কাউকে মেসেজ পাঠান, আপনি মানে you not feel যে সে আমেরিকায় আছে নাকি সে আপনার পাশের রুমে আছে নাকি সে পাশের জেলায় আছে। You never feel that. It happen instantly. So আমরা যদি যত বেশি অনলাইন কমিউনিকেশনে যাব তত বেশি আমরা একটা গ্লোবালিস্ট সোসাইটির দিকে যাব এবং সেখানে একটা দেশের একটা দেশ হচ্ছে আসলে বেসিক্যালি নেইবার। আসলেই তো বাংলাদেশ সবাই বলে, মোহাম্মদ ইউনূস এই কথা বলে, আমি দেখলাম একদিন জাহিদ হাসান এই কথা বলতেছেন যে বাংলাদেশ হচ্ছে একটা পরিবার। আমি বলবো যে বাংলাদেশ পরিবার না, বাংলাদেশ হচ্ছে একটা নেইবারহুড। আমরা বাংলাদেশ হচ্ছে একটা পাড়ার না, প্রতিবেশী আমরা সবাই সে সে পাড়ায়।